আমাদের কাজী সাহেব খেলতে এসেছেন রমনা পার্কে। দেখুন, এখানে যারা দেখছেন তারা কেউই তার পরিচিত নয়, তারপরও কাজী সাহেব বলে কথা, তিনি তো তার মতোই চলেন। কিভাবে দৌড়াচ্ছে দেখেন, মনে হচ্ছে একটা পাতা পেল, নাম বলল কি ফ্লাওয়ার। পাতাটা ওখানকার পরিবেশ নষ্ট করছে, এই পরিবেশ নষ্ট করা বিষয় তার পছন্দ নয়, পাতাটাকে সে তুলে ফেলল। এইভাবেই আমাদের কাজী সাহেব দিনে দিনে বড় হচ্ছে, মুক্ত শরীরচর্চা করে রমনা পার্কে। ছোটাছুটি, দৌড়াদৌড়ি সবই কাজী সাহেবের নিত্য নৈমিত্তিক কাজের মধ্যেই পড়ে। ইট কাঠ পাথরের এই সভ্য নগরীতে যে সমস্ত কাজী সাহেবরা ঘরে বন্দি থাকেন তাদেরও খুব অসুবিধা হয়। সুযোগ পেলেই তাদেরকেও নিয়ে আসুন রমনা পার্কে, প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দিন। সেখানকার বাতাস, মুক্ত অক্সিজেন, পরিবেশ, লোকজন সব মিলে প্রাকৃতিকভাবে কাজী সাহেবদের বেড়ে ওঠার জন্যে এই সমস্ত চর্চার খুবই প্রয়োজন। আমরা কাজী সাহেবকে সাত দিনে না আনলেও অন্তত সপ্তাহে দুই দিন চেষ্টা করি কাজী সাহেবকে এইভাবে মুক্ত এলাকায় আনার জন্য। আশা করি এসব কাজী সাহেবদেরকে ঘরে বন্দি না রেখে আপনারাও তাদের জন্য এই খেলার আয়োজন করবেন, মুক্ত পরিবেশে আনবেন। ধন্যবাদ সবাইকে।